হ্যালো ভাইয়ারা, আপনাদের মাঝে আমি চলে আসলাম আমার একটা জীবন গল্প নিয়ে। জীবন গল্প বলতে আমার জীবনে অনেক কষ্ট। আমার বাবা প্রবাসী ছেলের সাথে বিবাহ দিয়ে দিছিল, সাত বছর হলো, কিন্তু উনি আমাদের সাথে যোগাযোগ কথাবার্তা এখন বর্তমানে কিছুই করতেছে না। আপনারা অনেকে মেয়ে, ভাস্তি, বোন, ভাই বোন অনেকেই আছে, বিয়া দিতে গেলে প্রবাসী ছেলেদের সাথে বিয়া দিয়েন না। বিয়া করে অন্য জায়গায়, আবার খোঁজ খবর নেয় না, অনেকে কষ্ট করে, কোনো কিছু বলে না, তারপরে বাড়ির থেকেও অনেক কিছু বলে,
বিয়ে করে রাইখা চলে যায় প্রবাসে।
বিয়ে করে রাখে চলে যায়।
আচ্ছা, তো এখন আপনার জামাই কি প্রবাসে গেছে নাকি?
হ্যাঁ, প্রবাসী গেছে আজকে সাত বছর ধরে।
আচ্ছা, এইজন্য তো দেখতেছি আসলে প্রবাসীদের প্রতি আপনার খুব রাগ। অ্যা রাগ করে কি করবেন বলেন? আপনার সা জামাই তো গেছে কর্মের জন্য না?
রা
আপনার জামাই গেছে কর্মের জন্য, তাই না? তারা কর্ম করতেছে তো।
হ্যাঁ, ঠিক
কিন্তু যোগাযোগটা করেন আপনার সাথে, এটা অবশ্য কোনো কিছু হয়তো হইছে আপনাদের ভিতর।
না, ঠিক আছে যে কর্মের জন্য গেছে ঠিক আছে, কিন্তু উনি তো যোগাযোগ করতে পারে, আমাদের সাথে কথা বলতে পারে যে আমি আজকে কাজে ব্যস্ত আছি বা আমি কথা বলতে পারছি না, আজকে কথা বলতে পারছে না, কালকে কথা বলবে। কিন্তু উনি একবেলা টোটালি আমাদের সাথে যোগাযোগ বন্ধ রাখছে। কিন্তু আমরা কি খাচ্ছি, কি পড়ছি, কি করতেছি, ওদের আমাদের কোনো খোঁজ খবরই নিচ্ছে না। কি বিয়া করছে, কি করছে, আমরা কিছুই জানি না।
আচ্ছা, তো এখন আপনি আপনার মনের দিক দিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এখন বলতে চাচ্ছি যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিবাহ করব।
মানে ওই জামাইকে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন না দিবেন?
হ্যাঁ, দিয়ে দিব, দিয়ে নি।
মানে দিয়ে, দিয়ে আপনি ডিভোর্স দিবেন, দেওয়ার পরে আপনি বিয়ে করবেন, তাই তো?
হ্যাঁ,
মানে ও যদি আবার ডিভোর্স না নিয়ে যদি আপনার কাছে চলে আসে?
ওর সাথে তো অনেক যাবত, অনেক দিন ধরে তো কথাবার্তা হয় না, তাহলে আমি কিভাবে থাকবো ওখানে?
মানে এইজন্য আপনি এই কাজটা করতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি যাকে নিয়ে আপনি সংসার করতে চাচ্ছেন, সে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে। যদি আপনাদেরকে যদি আমাকে ভালো লাগে বা কথা বলতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বার, মেসেঞ্জার ওখানে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
বে শেয়ার অপশন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে বললেন?
শেয়ার অপশানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আপু, ধন্যবাদ।